আসসালামু আলাইকুম। আজকে বোরখা মহলের তরফ থেকে আপনাদেরকে সুন্দর একটি বোরখা দেখাবো। তো অনেক মহিলা, অনেক মেয়েরা আমাদেরকে ফোন করে বলে, ভাই প্লেন নর্মাল বোরখার উপরে দুবাই চেরি কাপড়ের উপর প্লেন নর্মাল একটা বোরখা দেখান। তো আমরা বোরখার কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি আমাদের অ্যাড্রেসটা আমাদের বলে রাখি। প্রথমত আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ইন্ডিয়া মুর্শিদাবাদের একদম থানার, জলঙ্গি থানার একদম সামনে। ইন্ডিয়া মুর্শিদাবাদ জলঙ্গি থানার একদম সামনে আমাদের অ্যাড্রেস। আপনারা গুগলে সার্চ করেও দেখতে পারেন, ইউটিউব ফেসবুক আমাদের পেজ পেয়ে যাবেন বোরকা মহল নামে, আপনারা ওখান থেকে দেখতে পারেন প্রত্যেকটা কালেকশন। এবং সর্বপ্রথম আর একটা কথা বলে রাখি যে আপনারা আপনাদের মন পছন্দ বোরখা আপনারা নিজের মতো নিজের মনের মতো করে ডিজাইন কিংবা অনলাইন থেকে কোনো বোরখা চুজ করে আমাদেরকে অর্ডার করতে পারেন, সেটা আমরা দুবাই চেরি কাপড়ের মাধ্যমে দিয়ে বানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে একটা প্লেন বোরখা দেখাচ্ছি, এদিকে এদিকে আসো ভাই। এই যে একটা সুন্দর একটা বোরখা, প্লেন নর্মাল একটা বোরখার মধ্যে, নর্মাল ঘেরের মধ্যে, কোনো এখানে ঘের বেশি নেই, নর্মাল ঘেরের মধ্যে প্লেন শার্ট একটা বোরখা এবং বাটাম কুচি, বাটাম দিয়ে এখানে বোতাম দিয়ে এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই বোতামগুলো কত সুন্দর একটা বোতাম লাগানো আছে, ঠিক আছে। এই বাটাম প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর বাটাম দেওয়া আছে। এই যে বোরখাটা একদম খুব সুন্দর এবং হাতাটা থাকছে, হাতেও বোতাম দেওয়া থাকছে আর কি, নর্মাল বোতাম দেওয়ার মতো প্লেন একটা জাস্ট বোরখা যেগুলো বলে আর কি, প্লেন বোরখার মধ্যে খুব সুন্দর একটা বোরখা। বোরখাটা পেছন সাইড আসছে এরকম, কোমরে থাকছে বেল, কোমরে বেল থাকছে। কাপড় হবে অনেক সফট, কাপড়ের কোয়ালিটি হবে অনেক সফট এবং কাপড় গরমে আরামদায়ক। গরমে যদি আপনি ব্যবহার করেন এই কাপড়টা অনেক সুন্দর এবং সফট কাপড়ের উপরে হবে আর কি ইনশাআল্লাহ। এটা আপনি কালার পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। এই যে রেড কালার, প্রত্যেকটা খুব সুন্দর একটা কালার। এগুলো কালার পেয়ে যাবেন আপনি প্রত্যেকটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালার দেখে আপনি স্ক্রিনশট করে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি যায়, অল ইন্ডিয়া। এই যে পেছন সাইডে নর্মাল এবং সামনের সাইড, সামনে থেকে একদম প্লেন। কালার আপনি অনেকগুলোই পেয়ে যাবেন। আপনারা যদি যারা প্রথমে অর্ডার করবেন তারা তো বেশি কালার অপশন দেখতে পাবেন আর কি। এই যে কালার, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন। কিছু কিছু অন্যান্য ডিজাইন, একই ডিজাইনের মধ্যে আলাদা আলাদা ডিজাইনও থাকবে হালকা, দেখতে পারেন। প্রতিটা কালার দেখে নেবেন, কালার এবং ডিজাইন। এটাও একই জিনিস, জাস্ট নর্মাল একটা আমরা আপডেট করা কালেকশন আর কি, আপডেট করা কালেকশন। সুন্দর হাতাটার উপরে সুন্দর একটা বোরখা, একটা প্রতিটা কালার হবে সুন্দর সুন্দর। এটাও তাই একই জিনিস, আপডেট কালার।
কালারগুলো আপনাকে দেখাচ্ছি, ঠিক। তো এইসব কালারগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরও বেশ কয়েকটা কালার আছে আমাদের কাছে পেয়ে যাবেন। তার মধ্যে একটা সুন্দর কালার দেখেন, একটা কালারটা খুব মিষ্টি, একদম খুব সুন্দর কফি কালার, হালকা কফি কালার টাইপের আর কি, খুব সুন্দর। এবং কাপড় কোয়ালিটি হবে অনেক সফট, কাপড় কোয়ালিটি ব্যবহার করে অনেক আরাম পাবেন আপনি আর কি। গরমে গরম লাগবে না। এগুলো একটু ঘের বেশি প্রথমকার বোরখাতে, যেমন প্রত্যেকটা মডেল একটু একটু আলাদা আলাদা আর কি। তো কেউ চাইলে কারো ঝুলে নিলে নিতে পারবেন, 50, 52, 54, 56 এইভাবে ঝুল পাওয়া যায়। এটা ঝুলটা শর্ট, যারা শর্ট তাদের জন্য এই ঝুলটা আর কি। তো আপনি আমাদের কাছে আপনি চাইলে আপনি আপনার ঘর থেকে বসে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আমরা এখান থেকে দিয়ে থাকি দুবাই চেরি কাপড়ের ওপরে। আপনি চাইলে ঘর থেকে অর্ডার করতে পারেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওখানে কল করবেন এবং অর্ডার করতে পারেন।